আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আজ রাত 10:30 মিনিটে মাদরাসা ই যিন্নুরাইন ঢাকা ছবি গুগল ম্যাপসে আপলোড দিব আমরা ইনশাল্লাহ, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে বিল্ডিং প্রথম ভবন, মানে প্রধান শাখা। এটা আরেকটা শাখা আছে, কিন্তু আরেকটা শাখার লোকেশন নাই দেখে প্রথম শাখাটাই দিচ্ছি। এই দেখেন পাঁচতলা বিল্ডিংয়ের নিচতলায় হলো মাদ্রাসা, দোতলায় হলো বড় হুজুরের বাসা, যেটা হচ্ছে বড় হুজুরের বাসা। আর এই যে বিল্ডিংটা, এই যে একটু অংশ, এই দেখেন মাদ্রাসার ব্যানার ভর্তি চলছে। এটা সব ছবি আমরা দিয়ে দিব। আর আগামীকালকে ইনশাল্লাহ মাদ্রাসার আরও ছবি আছে, যেমন মাদ্রাসার বেসমেন্টের ছবি থাকবে, বেসমেন্টের ছবি এখনও তুলি নাই, বেসমেন্টের ছবি থাকবে। আর হচ্ছে গিয়ে মাদ্রাসার ভিতরের যে পার্ট আছে, ভিতরের পার্টের ছবি থাকবে ইনশাল্লাহ। আগামীকাল আপলোড দেবো। আগামীকাল কখন আপলোড দেবো সেটা, কখন কয়টার দিকে আপলোড দেবো সেটা আগামীকালই জানাই দেবো ইনশাল্লাহ। তো আজকে আপাতত এই ছবিগুলো আপলোড দিয়ে দিচ্ছি, আর বাকিগুলো আগামীকাল পাবেন ইনশাল্লাহ। এই দেখেন সাইনবোর্ডটা, এটা হচ্ছে মূল সাইনবোর্ড, এটা হচ্ছে লাইটিং সাইনবোর্ড, ভিতরে লাইট আছে। আর দেখুন এটা হচ্ছে মাদ্রাসার মূল গেট, মানে এটার ভিতরে ঢুকলে আর একটা দরজা আছে, এই দরজার ভিতরে ঢুকলেই মাদ্রাসা। এই দেখেন, এই যে এখানে লেখা আছে সম্মানিত লেখা, এই যে মাদ্রাসার পোস্টার, এটা ওটা দেখলেন হলো সাইনবোর্ড, এটা হলো পোস্টার, দুই রকম। এটা হচ্ছে আরেকটা ব্যানার, এটা কি আমাদের বাসার সামনে মদিনা মসজিদের সামনে লাগানো হয়েছে এটা। আর এটা আমার মাদ্রাসার পাশে বিল্ডিং লাগানো হয়েছে, এটা হলো আমাদের বাসার এখানে, ঠিক আছে। তো সব ছবি আমরা ইনশাল্লাহ আজ রাত 10:30 মিনিটে আপলোড দেবো ইনশাল্লাহ। তো আপনারা এই ছবিগুলো কোথায় পাবেন এবং কীভাবে পাবেন সেটা আপনাদের এখনই বলে দিব। তো চলুন দেখে আসি। আপনাদের বলে দিচ্ছি, ছবিগুলো পাবেন হচ্ছে গুগল ম্যাপসে, ঠিক আছে। তো আপনারা সরাসরি গুগল ম্যাপসে চলে যাবেন। এখন না, রাত্রি 10:30টার পরে হয়তো ছবিগুলো দেখতে পারবেন, 10:30 থেকে 11টার মধ্যে ছবিগুলো দেখতে পারবেন। এই দেখেন এখানে সকল ম্যাপসের ডিটেলস চলে আসছে, আপনাদের এরকম ইন্টারফেস আসবে। আচ্ছা, আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন হচ্ছে মাদরাসা ই যিন্নুরাইন রাজন্য ঢাকা। আপনাদের সুবিধার্থে একটু লিখে দেখাচ্ছি মাদ্রাসা, আপনারা সব স্ক্রিনের দিকে লক্ষ্য করুন। ব্র্যাকেট দিয়ে রয়কাররা এই চিহ্নটা দিবেন, এই যে ঢাকা, এই দেখতে পাচ্ছেন। আপনাদের সুবিধার্থে এটি আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেছেন, এই যে আপনাদের দেখাই দিলাম। এখানে আপনারা জাস্ট একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর ছবিগুলো চলে আসবে। এখন পাবেন না, আপনাদের বলে দিচ্ছি, এখন সার্চ দিলে পাবেন না, পাবেন হচ্ছে রাত 10টার 10:30টার পরে, ঠিক আছে ইনশাল্লাহ।
এই দেখতে পাচ্ছেন আমার ভাইয়ের মাদ্রাসা সব কিছু চলে আসছে। ওপেন আছে মাদ্রাসা এখন। এই যে সকল প্রকার ছবি ইন্টারফেস চলে আসবে। আচ্ছা, নিচের নাম মানে কি? এখানে যে নাম থাকবে, এখানে নামটা কি কি নামে থাকবে আমাদেরটা, সেটা আপনাদের দেখাই দিব। এখন আপনাদের এখান থেকে বের হয়ে দেখাই। এই নামটা থাকবে হচ্ছে আমাদের মিডিয়ার নামেই, মানে যে মিডিয়া ই করে, এই যে লেখা থাকবে Rihamul Waz Mahfil media, মানে যে নামে আইডিটা করা আছে, ঠিক আছে। তো আপনাদের সুবিধার্থে ইনশাল্লাহ আবার 10টা 10:30 আবার ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আপলোড করার পরে দেখাই দিব যে আপনারা কী নামে সার্চ দিয়ে পাবেন। আপনারা জাস্ট একটু দেখাই দিলাম, আপনারা জাস্ট এটা সার্চ দিবেন, সার্চ দিলেই আর কি ছবিগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আগামীকাল ছবি যাবো সব কিছু আর কি এখানেই ছেড়ে দেবো, এখানে আপলোড করে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে। সবাই ভালো সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।